সঠিক জিনিস সঠিক কলিপারে গিয়া কনকের মতন সবাই বিক্রি করে পারবি, বোঝেন নাই?
জি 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 সেটাই।
ওই বুয়ো জিনিস নিয়ে এসে গল্প করলে তো দর্শক লিবি লাই, দর্শক তো মরছে না কম বেশ, বোঝেন নাই?
আচ্ছা
দাম ভাই এখন দর্শকের জন্য দাম চাইলে তো ভাই মেলা 250 চাওয়া যায়, মানুষের মতন অবাসা তো লাভ নেই ভাই, বোঝেন নাই?
আচ্ছা, সেপারেট একদম আপনি কিন্তু।
ফেভারিট এই মহিষ দেন, আপনি নিজেও তো একটা ইউটিউবার সাংবাদিক দেন তো, এই মহিষ 250 2 লাখ 60-70 দাম চায় মানুষ।
আচ্ছা,
আমার কাছে তাহলে ভাই 2,20,000 দাম, 2 লক্ষ 20, 1 লক্ষ 10 করিয়া।
2,20,000। এটা কি ফিক্স?
এটার দাম ভাই 1,30,000, 1 লক্ষ 30।
1,30,000। আচ্ছা, আগেরটার চাইছেন কত?
আগের দাম আছে 40 ভাই, 40।
40। এটার দাম একটু কম চাইলেন ভালো,
ও ভাই এটা যে একটু পার্সেন্টেজে কম আছে বুঝছেন, প্রেগনেন্ট থাকলে কিন্তু এটার আবার ভাই কইলে কিনতেই আর বেশি লাগতো বুঝছেন, ওর খাই এমনটা আমার কিনতে 15,000 বেশি লাগছে।
পার্সেন্ট কম, তারপরে কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, মানে ওইটা হাই কোয়ালিটি, এটা একটু মানে কম আছে পার্সেন্টে।
হয় হয় একটু কম আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে অক্টোবর 2024 রোজ বুধবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি রোহান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। আর এখান থেকে এই ফার্মের মালিক কনক ভাই উন্নত জাতের ইন্ডিয়ান মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি কনক ভাই বেশ কিছু বকনা বাচ্চা এবং বাচ্চা সহ দুধের মহিষ কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো এই খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কনক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন ভাইয়ের?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো চলতেছে এখন।
এখন মোটামুটি একটু ভালো চলতেছে।
হয় হয় এখন মাল হয় হয় ভাই প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা, দেখতেছি সপ্তাহে সপ্তাহে প্রতিবেদন হচ্ছে ভাই। আচ্ছা, তো আজকে কতগুলো কালেকশন করছেন?
আজকে ভাই 6টা আছে, 6টা।
6টা। আচ্ছা, কি কি মহিষ আছে আজকে?
আজকে ভাই বকনা বাচ্চা আছে, দুধের মহিষ আছে, তারপরে আপনার জাফরাবাদী আছে, জাফরাবাদী প্রেগনেন্ট আছে।
আচ্ছা, জাফরাবাদী। আচ্ছা আচ্ছা, আজকে দাম থাকবে কেমন ভাই?
আজকে ভাই দাম তো আমি একবারে চেপে দেই, সবার থেকে চেপে, পাবনা জেলা চ্যালেঞ্জ দিতেই, পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেই।
আচ্ছা, সবাই কিন্তু জানে, দর্শক কিন্তু সবাই জানে যে কনক ভাই মানে
আর গত ভিডিওতে দিয়েছিলাম হচ্ছে অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আজকে কি চ্যালেঞ্জ থাকবে ভাই?
আজকে দর্শক ভিডিও দেখলে বুঝবেন যে না আসলে কনক ভাই কথায় কাজে মিল রাখে নাকি।
আচ্ছা আচ্ছা,
মাল যত সেফের দেয় তবে এত বিক্রি হয়, তাছাড়া তো বিক্রি এরকম হয় না।
জি জি। আচ্ছা, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সবগুলো বিক্রি হয়ে যায়।
সাথে সাথে সঙ্গে সঙ্গে বিক্রি করে দেই ভাই।
আচ্ছা, গত সপ্তাহে সবগুলো শেষ।
ভাই একটা আসলে একজনের কাছে বিক্রি করেছিলাম, সে মনে করেন যে বাড়িতে তার ছেলের সমস্যার কারণে বায়না দিছিল, পরে আসতে পারে নাই, বায়না আবার আমি ব্যাগ দিয়ে দিছি।
আচ্ছা
যে আসলে কাস্টমারের সাথে ব্যবহারটা ঠিক রাখা লাগবে, বুঝছেন, তবে গা ব্যবসা চলবি।
আচ্ছা, মানে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে একটা আছে।
একটা আছে আর সব নতুন নতুন, আর ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কনক ভাইয়ের পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
নাম কনক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরবাঙ্গুড়া সরকারপাড়া গ্রাম, রোহান ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি ভাই, 6টা দেখাবো।
আচ্ছা, আজকে সব মিলিয়ে 6টা দেখবো। আচ্ছা, দাম কিন্তু সেপারেটেই দেওয়া লাগবে ভাই।
দাম একবারে সেপারেটে ভাই।
আচ্ছা, দর্শক কিন্তু জানে
আজকে মনে করেন যে দাম দেবো আপনার ওই জলের দামে ফলের রস দিয়ে দেবো, ফলের রস হয় মনে করেন যে দর্শক খুশি থাকুক।
জলের দামে ফলের রস। আচ্ছা, চলেন মহিষগুলো দেখায় আর বিস্তারিত কথা বলি। কনক ভাই, ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল একটা মাঝারি মহিষ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, জি জি, এটা অরিজিনাল 100 মোড়া ভাই, একবার পিওর পিওর।
কি জাতের মহিষ ভাই? অরিজিনাল 100 মুর্রা, পিওর। আচ্ছা, পিওর মুর্রা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মহিষ। আর
হয় ভাই, ওই যে শিং দেন চেকন কত দেখেন, শিং চেকন কত
আচ্ছা, মুখ নাড়াচ্ছে, তার মানে সুস্থ সবল।
সুস্থ মানে কি ভাই, গ্যারান্টি আছে।
আচ্ছা, বয়স কেমন মহিষটার?
এটার বয়স ভাই দাঁত হয়নি এখনো, না অদাঁত।
দাঁত হয় নাই, অদাঁত, অদাঁতেই এত বড় হয়েছে।
জি ভাই,
আচ্ছা, বকনা নাসার ভাই?
ভাই বক না, এ দে হাত দিছি, দেখেন দেখেন জায়গাটা দেখেন কি রা, দেখেন জায়গাটা দেখেন, দেখছেন?
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক জায়গা দেখতে পাচ্ছি ভাই।
এই দেখেন সাইড দিয়ে বান, এ সাইড জায়গায় রয়েছে, দেখছেন? এই দেখেন একেবারে ক্লিয়ার।
জি জি,
আর এখনই মনে হয় যে দোয়ান যায়, বুঝছেন?
বলেন কি ভাই, বাটগুলো মানে নিপুলগুলো অনেক বড় বড়।
লক করে একবারে বড় বড় মানে কে দেখেন জায়গাটা দেখেন কি, দেখছেন? এই দেখেন একবারে লাভি পর্যন্ত জায়গা, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই একবার লাভি পর্যন্ত, আর কি ঠান্ডা ঠান্ডা, দেখছেন ভাই?
জি জি,
এসব হয় ভাই অনেক সুন্দর।
আচ্ছা, মানে অদাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ হয়েছে।
মানে নকশাটা কি দেখেন, চতুর সাইডে একরকম দিক নকশা।
ভাই প্রেগনেন্ট আছে কি?
না ভাই প্রেগনেন্ট নাই ভাই, না।
প্রেগনেন্ট নাই। আচ্ছা, কতদিনের মধ্যে হিটে আসতে পারে?
এটা কতদিন? বড় জোর 15 দিন, 15 দিনের ভিতরে হিট চলে আসবে।
15 দিনের মধ্যে হিটে চলে আসবে। মাশাআল্লাহ, দর্শক যদি ভালোভাবে খাওয়াতে পারে।
ও ভাই সঠিক জিনিস সঠিক কলিপারে গা কনকের মতন সবাই বিক্রি করতে পারবে, বোঝেন নাই?
জি জি জি, সেটাই।
ওই বউ জিনিস নিয়ে এসে গল্প করলে তো দর্শক লিবিলে, দর্শক তো মরছে না কম বেশ, বোঝেন নাই?
আচ্ছা, অদাঁতের মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা মহিষ।
ও দাস ভাই, হয় হয়, ওই দেন জাবর কাটাচ্ছে কি, জাবর কাটাচ্ছে তো ক্যামেরাটা ধরেন দেখেন, ওই দেন দেখছেন?
দাম চাচ্ছেন কেমন ভাই? আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটার
ও ভাই এর দুটো জোড়ায় দাম দেবো ভাই।
ভাই? জোড়ায় যদি কোনো দর্শক সিঙ্গেলে নিতে যায়, যাদের টাকা কম।
আরে ভাই সিঙ্গেল নিলি সিঙ্গেলে দিয়ে দেবো, জোড়া আগে দাম দিয়ে দেই, বোঝেন নাই?
আচ্ছা, জোড়ায় দাম থাকবে, সিঙ্গেলে নিলে আপনার সাথে কথা বলে নিবে।
হ্যাঁ সিঙ্গেলে যদি কেউ নেয় ও ফোন দিলি পারে, ফোনের ভিতর পাওয়া দেবো। হয় ভাই, জোড়ায় দিলি পারে ছাড় করা যায়, বসির দাম কমা দেওয়া যায়, বুঝছেন?
আচ্ছা, জি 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 জি। আচ্ছা, চলেন জোড়াটা দেখি।
জি ভাই, জি ভাই, জি জি জি, 2 নাম্বার একই মানে ভাই, এরা দুজন খালাতো ভাই বোন, খালাতো ভাই বোন, হয়
কনক ভাই, আচ্ছা, জোড়ার 2 নম্বরের মহিষ এটা না? আচ্ছা, এটাও কিন্তু একই সামের মাঝারি মহিষ, খালাতো ভাই বোন না? আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল।
একবারে সুস্থ সবল।
আচ্ছা, এটা কি জাতের?
এটা মুরা ভাই, মুরা দা তুমি সিং চেকন দেন শিং চেকন দেখলি দর্শক বুঝবি।
মুরা জাত। আচ্ছা, শিংগুলো ভাই কেউ কেউ বলে যে শিংগুলো ছোট ছোট হলে মুর্রা জাত হয়, এর তো দেখতেছি শিং বড় বড়।
ও ভাই শিং ছোট জাত হলেও মুরা হয়, আবার শিং যে কোনো বাজা গেল ওরা মুরা মুরা এইটাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কিন্তু যে কোনো বেশি বড় থাকবে এগুলো মুরা ওগুলো এগুলো করা চলে
আচ্ছা, অনেক দর্শক ভাই ভাবে যে ভাই শিং বড় বড় এটা মুর্রা নাই, ভুল কথা না?
না। না না ভাই, ওটা ভুল কথা, ভুল কথা।
আচ্ছা, এটার বয়স কেমন?
শিং দেখা লাগবে। এটার বয়স ভাই 18-19 মাস হয়েছে, 19 মাস।
18 থেকে 19 মাস। দাঁতে আসছে?
না দাঁতে আসেনি, না অদা অদা বক না।
দাঁতে আসে না, অদাঁত। আচ্ছা, এটাও তো বকনা। আচ্ছা, উলান পালান দেখান।
এসব ওলান ফালান মনে করেন যে দেখেন কি দেখছেন, আরা দেখেন কি ওলান ফালান।
আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু চারটা নিফুল চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ভালো জিনিস ছাড়া তো আমি কিনি না ভাই।
আচ্ছা, তাহলে জোড়ায় দাম কত চাচ্ছেন?
আর চাম কি দেন, চাম চোষা কি দেখেন, দেখছেন চাম চোষা কি দেখছেন, একবারে পাতলা মানে কাগজ, এই দেন একবারে কাগজ দেখছেন, একবারে কাগজ।
আচ্ছা, অনেক পাতলা আছে নাকি? জি জি,
আর গলাটা দেখেন একবারে দেখছেন, একবার লাগিয়ে গেছে দেখছেন বৈশিষ্ট্য দেন।
একদম চিকন। আসলে মোরা জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে,
আর সিংহে দর্শক সিং সেকন দিয়ে কিনবি, মোষ কিনে কোনদিন ঠক পিলাই, সিং সেকন দিয়ে কিনা লাগবি, একটু ঠকবি হয়, ওটা একটু পার্সেন্টেজে কম থাকে।
আচ্ছা আচ্ছা, মানে চিকন দেখে কিনতে হবে, আর যেগুলো মোটা সেগুলো কিনলে একটু ঠকবে নাকি? আচ্ছা,
আর দুটো মহিষ দেন ভাই, ক্যামেরা দেন পিঠের উপর দেন একবার এক সমান হুবহু দেখছেন, একবার এক সমান দুটো মহিষ একই সামনে।
জি জি, আমরা পিছন সাইড থেকে একটু ধরে দেখাই, এই যে দর্শক দেখতে পাচ্ছেন একই সামের মহিষ। কিন্তু এই দুইটা মহিষ নিলে যদি কোনো দর্শক ভাই নিয়ে পালন করতে পারে অনেক লাভবান হতে পারবে নাকি?
ও ভাই এই দুটো মহিষ আনলি, দুটো মহিষ মনে হয় 15 থেকে 20 দিনের ভিতরে হিট যাবি, হিট যাবে।
হিটে যাবে দুইটাই।
হ্যাঁ দুটোই হিট গেলে পরে দুটো মহিষ যদি 10 মাস পোষে, এই দুটো মহিষ যত ভালা দেবে সুখ তাও 6 লাখের কম পড়বি, 6 লক্ষ হবেই
আচ্ছা, 6 লক্ষ হবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম ভাই। এখন দর্শকের জন্য দাম চাইলে তো ভাই মেলা 250 হবে, মানুষের মতন অবাসা তো লাভ নেই ভাই, বোঝেন নাই।
আচ্ছা, সেপারেট একদম আপনি যদি,
ফেভারিট এই মহিষ দেন, আপনি নিজেও তো একটা ইউটিউবার সাংবাদিক দেন তো, এই মহিষ 250 2 লাখ 60-70 দাম চাই মানুষ, আমার কাছে তাহলে ভাই 2,20,000 দাম, 2 লক্ষ 20, 1 লক্ষ 10 করিয়া।
আচ্ছা 2,20,000, এটা কি ফিক্স থাকবে নাকি আপনার
ও ভাই ফিস থাকার পরে একজন মহিষ কেনার পরেও 2000 1000 কম দেয়, কম দেয়।
2000 1000 কম দেয়? আচ্ছা,
আর কাস্টমার যদি খুশি থাকে দিয়ে ভাই আমিও খুশি, বুঝছেন?
জি জি, আচ্ছা, একটু দরদাম করে এই দুইটা মহিষ নিতে পারবে। আবার যদি চাই সিঙ্গেলে নেয়,
ও ভাই হেনে দরদামের মনে হয় যে সেবা জায়গা নেই। আর যদি কয় যে ভাই দুটো মহিষ কিনলাম আপনি 2000 দিলাম না, খুশি, এইভাবে হয় দরদাম করতে পারবে।
আচ্ছা এইরকম ভাবে, আচ্ছা দরদাম করতে পারবে না। আচ্ছা, সিঙ্গেলেও তো নিতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল দিতে পারবে।
আচ্ছা, চলেন পরেরটা দেখাই আমরা।
জি ভাই,
কনক ভাই, 3 নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই। ভাই এটা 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 মনে হয় যে এটা আনকমন জিনিস ভাই, আনকমন
আনকমন। আচ্ছা, আগের দুইটার চেয়ে এটা কিন্তু একটু বড় ভাই,
ভাই। এটা বড় মানে এটা জাতি ভিন্ন, জাতি ভিন্ন।
জাতি ভিন্ন। কি জাত ভাই?
এটা ভাই জাফরাবাদ অরিজিনাল।
আচ্ছা, শিংগুলো নিচের দিক দেখতেছি,
হয় এদের কলার পাতা কি খাওয়া খায় দেন, কলার পাতা, কলার পাতা দেখছেন, হয়তো ছাগলে বাইতে দিছিল সেইটাই খাচ্ছে কিরকম দেখেন।
মানে কলা গাছের পাতা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম শিংগুলো নিচের দিক, এগুলো জাফরাবাদী।
আর চাম কি ভাই, এই দেখেন ভাই, হ্যাঁ জিনিস এই দেখেন, একবারে একবারে রসুনের চোষা দেখছেন, একবারে পাতলা মানে কি দাঁত দেন, দাঁতই আমি ভাই ওই দর্শকের না দেখা দিলে আর আপনি কমিউনিস্ট ভাই কি দেখাইলেন, দেখেন দেখেন দেখছেন না, দেখছেন।
আচ্ছা, অনেক পাতলা। আচ্ছা, দাঁত হয় নাই? বলেন কি, মাশাআল্লাহ, এত বড় হয়ে গেছে দাঁত হয় নাই।
এবার এটা বিগ মহিষ বিগ মহিষ হবে।
বিগ মহিষ হবে। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে ভাই?
না, এটা প্রেগনেন্ট আছে ভাই, 2 মাসের কথা বলছে, 2 মাস চেক আসবে না।
2 মাস চেকে আসবে না, আইডিয়া করে নিতে হবে।
হয় হয়। ও ভাই, এগুলো যদি প্রেগনেন্ট না থাকে বুঝছেন, তারপরে সমস্যা নেই, দর্শকের খুব লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাওয়া যায় না তো ভাই, এমনকি 2-3 বছরের ভিতরেই, 2-3 বছরের ভিতরে এই একটা মাল পাইছে নাই রাখ।
জি জি। আচ্ছা, নিচের চামচা একটু টান দিয়ে দেখান তো ভাই, দুধ কেমন হবে? আচ্ছা, একটু রাখেন রাখেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন।
হয় ভাই, মাথাটা দেখেন, মাথাটা দেখেন, কানগুলো দেখেন।
আচ্ছা ভাই, এটা কি জোড়ায় দাম দিবেন না সিঙ্গেলে?
এটা সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
সিঙ্গেলে দাম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, দর্শক নিতে চাইলে একটাও নিতে পারবে, আবার এরকম মহিষ তো আরো একটা দেখলাম।
হয় হয়, এটা তো আর একটা আছে। হয় জোড়া
আচ্ছা, জোড়ায়ও নিতে পারবে। আচ্ছা, দাম রাখছেন কেমন এটার?
এটার দাম বালি তালি পারে ভাই 1,80,000, তাহলে 1,40,000 দাম একবারে ফিক্স দাম।
একদম ফিক্স দাম, একটু কথা বলার সুযোগ দিবেন না ভাই?
না, কোনো সুযোগ নেই ভাই, ভাই
আচ্ছা, কোনো কথা বলার সুযোগ নাই, দর্শকের পছন্দ হলে সরাসরি
কোনো সুযোগ নেই। মহিষটা দেখেন তো ভাই, একেবারে মাথাত নেই এই পর্যন্ত আইনে ধরে দেখেন যে কোনো জায়গায় রুফির কোনো কম আছে নাই, কোনো ত্রুটি আছে।
আচ্ছা খামারে এসে দেখে শুনে নিবে।
এই যে এটা একটু ধরেন ভাই, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম অনেক পাতলা, রসুনের চোষার মতো পাতলা।
দেখছেন তো ভাই, আমি আবার মাল কোনদিন পাইনি কে ভাই, এত ডিম বাচ্চার মতো।
আচ্ছা, অদাতেই এত বড় হয়েছে, তার মানে এগুলো বিগ সাইজ হবে।
এই মেলা বড় মশা হবে ভাই, দাঁতি দাঁতি এত বড় মশা হবে, বুঝছেন?
আচ্ছা, চলেন পরেরটা দেখাই আমরা।
জি ভাই,
4 নম্বর সিরিয়াল কনক ভাই, এটাও কিন্তু 3 নম্বরের সাম, একই সামের মহিষ, কিন্তু শিংগুলো এইটার একটু বড় বড়।
জি ভাই, সাম, হ্যাঁ একই সামের মধ্যে। এটা জাফরাবাদি ভাই, জাফরাবাদি রানীর সাথে একটু করাত আছে ভাই।
আচ্ছা, ওইটার চেয়ে এটার শিং বড় দেখতেছি।
হয় হয়, এটা রানীর সাথে একটু করাত আছে, কিন্তু জাফরাবাদি, বুঝছেন?
আচ্ছা, রানীর সাথে একটু ক্রস আছে।
এটা বাগা। হয় হয়, আর ওইটি আসলে তো মনে হয় একবার অরিজিনাল জাফরাবাদি, অরিজিনাল জাফরাবাদি।
আচ্ছা, অরিজিনাল জাফরাবাদী।
আর এটা রানীর সাথে একটু করাত আছে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 2 দাঁত হয়েছে ভাই, 2 দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ।
এটা আবার 3 মাসের প্রেগনেন্ট আছে ভাই, একবারে চেকে গ্যারান্টি, চেকে গ্যারান্টি।
বলেন কি, 3 মাসের প্রেগনেন্ট?
এই দেখেন 2 দাঁত, এই 2 দাঁত, দেখছেন?
চেকে গ্যারান্টি, কাগজ আছে?
কাগজ না ভাই, এইসব ইন্ডিয়ান মহিষ তো কাগজ পাওয়া যায় না ভাই।
আচ্ছা, কাগজ নাই, আপনি যদি চাই, দর্শক যদি চায় সরাসরি খামার এসে ডাক্তারদের চেক করে নিবে।
হ্যাঁ, দর্শক এসে চেক করে নিয়ে যাবি, দেন না মন চাইছেন না ডাক্তার এসে চেক করে নিয়ে যাবি। এটা
আচ্ছা ভাই, এগুলোর দুধ হতে পারে কেমন ভাই প্রথম বিয়ানে?
এগুলো ভাই দুধটা আপনি 10-12 কেজি হবি, 10-12 কেজি প্রথম বিয়ে নেই।
10-12 কেজি প্রথম বিয়ানেই, আর তারপরে আস্তে আস্তে বাড়বে।
আর পেট দেন, মোটি মশির পেট দেন, এটার পেট দেন না, ঠিক আছে, দেখছেন?
আচ্ছা, অনেকটা নেমে গেছে, তার মানে আসলে প্রেগনেন্টটা আছে নাকি?
আবার এদের দুধের এদের রকগুলো দেখা যাচ্ছে, দেখছেন? দুধের রক দেখছেন? দুধের রকগুলো দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ওই যে উলান পান মানে নিপুল গুলো কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছি ভাই।
ওলান পালান জায়গা গাদি ভাই, মেলা জায়গা ভাই।
আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটার দাম ভাই 1,30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা, আগেরটার চাইছেন কত?
আগের দাম আছে 40 ভাই, 40।
40। এটার দাম একটু কম চাইলেন ভালো,
ও ভাই, এটা যে একটু পার্সেন্টেজ কম আছে, বুঝছেন?
পার্সেন্ট কম, তারপরে কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু এটা।
প্রেগনেন্ট থাকলে কিন্তু এটার আবার ভাই কইলে কিনতেই আর বেশি লাগতো, বুঝছেন? ওর খাই এমন আমার কিনতে 15,000 বেশি লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা হাই কোয়ালিটি, এটা একটু মানে কম আছে পার্সেন্টে।
হয় হয়, একটু কম আছে ভাই। দাম পাই করি এটা মহিষ বেশি বেশি দাম চাইলে তো দর্শক আবার রাগ করবি, বোঝেন নি, মন খারাপ করবি তো ভাই, এত দাম চাইলে কাই।
আচ্ছা, এই জন্য দামও কম। জি জি জি। আচ্ছা, একটু কি কথা বলার সুযোগ দিবেন ভাই?
ওই মই একজন তো আমি 5 টাকা দিল না ভাই, হয় আমার কিছু না।
এইরকম। আচ্ছা, চলেন পরেরটা দেখাই আমরা তাহলে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কনক ভাই, আজকের ভিডিও সর্বশেষ, মানে এই মহিষটা এর আগেও আমরা প্রতিবেদন করছিলাম,
হ্যাঁ ভাই, গত সপ্তাহে এটা প্রতিবেদন করা ছিল ভাই, এটা বিক্রি হয়েছিল, এটা ৫,০০০ বায়না হয়েছিল ভাই।
জি বিক্রি হয়েছিল, নেয় নাই। আচ্ছা
পরে ওই বাইরের বাসায় একটু অসুস্থ ছেলে, তারপরে মনে হয় আসতে পারে না, পরে আমি বায়নার টাকা ৫,০০০ ফেরত দিয়ে দিয়েছি যে ভাই আবার যদি কোনোদিন বক্স থাকে তাহলে আবার মহিষ আপনি নিয়েন, সমস্যা নেই।
আচ্ছা, তো বাচ্চাটা দেখতেছি ভাই এক সপ্তাহে অনেকটা অনেকটা ভালো হয়েছে।
একবারে টাইগার হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, বাসাতে এমনি মেলা তাজা, তারপর আরো টাইগার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কি দহন করে না? দুধ বাচ্চাকেই খাওয়ান বেশি নাকি?
ও ভাই দুধ দোয়াইও ভাই, খালি যে বাচ্চা খাওয়াই তাহলে ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে বাচ্চাটা দেখতে পাচ্ছি।
হয় ভাই, ওই দেন বাচ্চাটার ঠ্যাং ঠুং কি,
জি জি। আচ্ছা, এখন এই অবস্থায় বাচ্চার বয়স কতদিন?
তার তো মাসার বয়স মনে হয় 2-2.5 মাস হয়ে গেছে ভাই।
2 থেকে 2.5 মাস।
হয়, এ বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে 1 লাখ দাম হয়ে যায়।
আচ্ছা, 2 থেকে 2.5 মাস। আচ্ছা, মহিষের বয়স কেমন বলেন?
মহিষের বয়স 4 দাঁত, 4 দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁত। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা। আচ্ছা,
মহিষটা দেন তো কত সুন্দর শাড়িতে, আর একদিনকে দেখলেন, আজকে দেখলেন, হ্যাঁ তো কালো কুসকুস করতেছে না, অনেক পরিবর্তন।
জি জি, অনেকটা, জি অনেকটা কিন্তু সেরে গেছে। দুধ কেমন দহন করতেছেন এখন?
ও ভাই, আমি খাওয়ার জন্য 2-3 কেজি দোয়াই, আর হয় আর মোর বাচ্চা খায়, সব বাচ্চা খায়।
2-3 কেজি। সবগুলো বাচ্চা খায়। আচ্ছা, দর্শক যদি মানে দর্শকের কত লিটার বুঝ করে দিবেন?
দর্শকের ভাই এসব মোষ তো মনে হয় খাওয়ার লাগবে, আস্তে আস্তে দুধ বেড়ে লাগে, মোষ মোটা হওয়ার লাগে, বুঝছেন?
জি জি,
তা 5-6 কেজি কম পড়বে ভাই।
5-6 কেজি।
হয়,
আচ্ছা, 5-6 কেজি মানে দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পরেও হবে।
দুই বেলা দিয়ে হয়।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম তো ভাই এখন আসলে বেশি যদি চাই তাহলে মানুষ রাগ করবে না। যে দাম চাইছিলাম 1,75,000 সে 1,70,000 করে দিছিলাম, বুঝছেন?
গত সপ্তাহে কত চাইছেন ভাই? আচ্ছা, এই সপ্তাহে কত চাচ্ছেন?
এই সপ্তাহে ওই 1,70,000 দাম, বাচ্চারার দাম 1 লাখ আর মহিষটার দাম 70 চাইলাম এইবার, বুঝছেন?
1 লাখ। আচ্ছা, মানে গত সপ্তাহে কিন্তু ফিক্স দাম ছিল গত সপ্তাহে।
হ্যাঁ, ফিক্স দাম ছিল। ও ভাই, যেটা চাইছি গত সপ্তাহে আমার এক সপ্তাহে নাই মনে হয় 2,000 খাইছে, তার জন্য যে দাম বেশি চাবো তাহলে মহিষটা কত বড় সে দর্শক দেখলে পরে বুঝবেন যে মহিষটার লম্বা কত বড় আর মহিষটা কত বড়, হয় বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আসলে মহিষগুলো দেখতে হলে সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ তো মহিষ লম্বা কত, সরাসরি এসে দেয়া লাগবে ভাই। হয় হ্যাঁ তো মহিষটা আপনার ক্যামেরাতে কথা করছে তো ভাই, গত সপ্তাহে দেখছিলেন কেবার আজকে আবার দেখতেছেন,
আচ্ছা, ক্যামেরা। জি জি। আচ্ছা, অনেকটা কিন্তু ভালো হয়েছে মহিষটা।
অনেকটা পরিবর্তন। দেখেন চাম কি এত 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 পাতলা চাম মহিষ পাওয়া যায় কোনো জায়গায়, দেন তো একবারে পাতলা, একবারে কাগজের মতন চাম, একবারে পাতলা।
জি জি। আচ্ছা আচ্ছা,
আর মহিষটা এত স্বাধীন ভাই, দেন বাচ্চা দুধ খাচ্ছে, দেন বাটগুলো দেন কি, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো মানে চারটা সাইজ আছে ছড়ানো আছে, আর অনেক সুন্দর সুন্দর মানে দুধ দহন করার মতো বাট।
চারটে চার জায়গায় আছে সরানো। জি ভাই,
আচ্ছা, তো 1,70,000ই থাকছে ফিক্স দাম।
ফিক্স দাম।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকছে আজকের মহিষে?
সুযোগ সুবিধে ভাই আসে মনে করেন যে মহিষ দেখছি, দেখে শুনে ওদের একটা গাছ চেক আছে 3 মাসের, ওই মহিষটা জেনে মন চায় ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে মহিষটা নিয়ে যাবি, একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি, জেনে মন করে ডাক্তার নিয়ে এসে নিয়ে যাবি ভাই চেক।
জি। আচ্ছা, তারা যদি চায় তাদের ডাক্তার নিয়ে আসবে, তারাও নিয়ে আসতে পারবে। আচ্ছা
আর যেটা 2 মাসের জাফরাবাদী বলছি ওটার ভাই চেকে দিল পাওনা নেই।
আচ্ছা আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে দর্শক আসবে তাদের কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হয় ভাই, বাড়িঘর ভাঙা, যদি মন চায় থাকবি, না চাইলে সরকারি ডাক বাংলা আছে সেখানে থাক, উপজেলায়, উপজেলা।
আচ্ছা, আমাদের পাশেই কিন্তু উপজেলা, উপজেলার সরকারি ডাক বাংলা আছে, সেখানে থাকবে।
হয় ভাই, মানে গল্প করে তো লাভ নেই ভাই, বাড়িঘর তো ভাঙা শুরু, ওই গাদি গাদিটা এত কামে হরি নে ভাই।
জি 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 জি।
এদের 6টা মশি হাজার বেশি টাকা কামাই হলি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা বলে দিবেন সর্বশেষ।
এই ডাইল ভাতের পয়সা হয়ে যাবে। 01706007482, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মানে 24 ঘন্টাই খোলা থাকে নাকি?
জি ভাই, 24 ঘন্টায় খোলা থাকে, মাঝে মাঝে ফোন নেটের জন্য ডিস্টার্ব দেয়, বন্ধ দেখা যায় অনেক সময়।
আচ্ছা, কি ফোন কিনছেন তাহলে?
ফোন ভাই কিনে দোকানদাররা ঠকা দিছে ভাই, কি ফোন ভাই, মূর্খ মানুষ তো বুঝি না, বুঝছেন?
আচ্ছা, মানে 2-4 বার দিতে হয়, সময় সময় ফোনটা ঢোকে না।
হয় হয় দিলি ঢোকে, সময় সময় ঢোকে না।
আচ্ছা, আমিও কিন্তু আজকে সকালবেলা ভাই আপনাকে 3-4 বার ফোন দিছি, তারপরে কিন্তু ঢুকছে।
হ্যাঁ ভাই, ওই তারপরে ফোন চালুই থাকে, মনে হয় 4বার 5বার দিলি তখন ক্যাশ করে চলে আসে, আবার অনেক সময় প্রথমবারই চলে আসে, বুঝছেন?
আচ্ছা, তো অনেক ভাই অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।